আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। আমি বরাবর আপনাদেরকে গরুর বিভিন্ন ঘাস এবং ভুট্টার সাইলেজ নিয়ে আলোচনা করে থাকি। আজকে মূলত নিয়ে আসলাম আমাদের ইন্দোনেশিয়ার নতুন একটি জমির মাঝে। আপনারা অনেকেই বলেন যে এই ঘাসটি দ্রুত বাড়তে চায় না। এই ঘাসটি একটি খাটো জাতের ঘাস। এই ঘাসটি দ্রুত বাড়লেও সেরকম বাড়বে না, এবং কি এর মূল বৈশিষ্ট্য হচ্ছে এর ঝোপ। অন্যান্য যে ঘাস রয়েছে, জারা ঘাস, পাকচং ঘাস, এই ঘাসের একটি ঝোপ কাটবেন আর অন্যান্য ঘাসের 3 থেকে 4টি ঝোপ কাটে আপনি সেই ঘাসটা পাবেন। বর্তমানে এই ঘাসটির বয়স প্রায় 40 দিন হয়েছে প্রথম রোপণেই আমাদের। এই ঘাসটি এখনো যে পর্যায়ে দেখতে পাচ্ছেন এর আরো 3 থেকে 4 গুণ বড় ঝোপ হবে এই ঘাসটি। এই ঘাসটির উপকারিতা হচ্ছে এই ঘাসটি আপনি নিচ থেকে উপর পর্যন্ত শুধু পাতা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ঘাসের পাতা একটা কি পরিমাণে পাতা রয়েছে। আর বিশেষ করে যারা ছাগলের খামার, ভেড়ার খামার, গারলের খামার রয়েছেন, তারা দেখা যায় যে অন্যান্য যে হাইব্রিড লম্বা ঘাসগুলো আছে, এই ঘাসগুলা ছাগল, ভেড়া, গারল খেতে চায় না। তাদের জন্য মূলত এই ইন্দোনেশিয়ান স্মার্ট ঘাসটি একটি উপকারী ঘাস হবে আমার মতে। আপনারা হয়তো এই ঘাস তার সম্পর্কে আরো অনেক ভিডিও দেখেছেন আমাদের চ্যানেলে অথবা অন্য কারো চ্যানেলে। তাই আমি চাইবো যারা আপনারা এই ছাগল, ভেড়া, গারলের খামার করছেন, আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট ঘাসের চাষ করতে পারেন। আর ফলন দেখতে গেলে আমি আপনাদেরকে সমস্ত জমির ফলন দেখিয়ে দিব, কারণ এই ঘাসটা প্রথম রোপণেই দেখতে পাচ্ছেন একবারে কি রকম ফলন হয়েছে। আমরা এখন চাইলে এই ঘাসটা কেটে খাওয়াতে পারবো আমাদের গরু, ছাগল, ভেড়া, গারলকে। মূলত আমরা এই ঘাসটা যেহেতু আমরা দীর্ঘদিন ধরে কাটিং এ সেল করে আসতেছি বিভিন্ন জাতের ঘাসের কাটিং, মূলত আমরা কাটিং এর জন্য এটা রেখে দিব শীতকালীন কাটিং এর জন্য। এছাড়াও আমাদের অন্য জমিতে প্রচুর পরিমাণে কাটিং রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট ঘাসের কাটিং, জারা ঘাসের কাটিং আপনারা সংগ্রহ করতে পারেন।